মা হচ্ছেন সোনাক্ষী? সত্যিটা নিজেই জানিয়ে দিলেন অভিনেত্রী। হানিমুনে এখনও যেতে পারেননি সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। তার আগেই একেবারে কোমর বেঁধে নেমে পড়েছেন কাজে। ইতিমধ্যেই সদ্য বিবাহিতা সোনাক্ষীকে দেখা গিয়েছে কাকুদা ছবির প্রচারে। ঠিক এই সময়ই অন্তঃসত্ত্বা নিয়ে মুখ খুললেন শত্রুঘ্ন কন্যা। মা হওয়ার গুঞ্জনকে ইতি টানতে নিজেই নামলেন মাঠে। ব্যাপারটা একটু বিশদে বলা যাক। সম্প্রতি কাকুদা ছবির প্রচারে ব্যস্ত সোনাক্ষী। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সোনাক্ষী জানান, বিয়ের পর তেমন কিছুই বদলে যায়নি, অনুভূতিটা আগের মতোই রয়েছে। আমি খুশি যে বিয়ের আগে আমার যে জীবন ছিল এখনও একই রকম আছে, আর কাজে ফিরতে পেরে আমি খুবই খুশি। সোনাক্ষী আরও জানান, তবে হ্যাঁ, আজকাল কোনো কারণে হাসপাতালে গেলেই লোকে ভাবছে আমি অন্তঃসত্ত্বা। এই ব্যাপারটা বেশ মজাদার। তেইশ জুন নিজস্ব অ্যাপার্টমেন্ট আউরিয়েতে প্রিয়জনদের সাক্ষী রেখে বিয়ে সারেন সোনাক্ষী ও জাহির। মেয়ের পাশেই হাসি মুখে দাঁড়িয়েছিলেন শত্রুঘ্ন সিনহা ও তার স্ত্রী পুনম। তবে সোনাক্ষী জাহিরের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়াতেও কাটাছেঁড়ার অন্ত নেই। নিন্দুকদের কটাক্ষ, ব্যঙ্গ, বিদ্রুপ চলছেই। এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে এক্স হ্যান্ডেলে কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ লেখেন, সাত বছরের সম্পর্কের পর দুজন মানুষ ভালোবেসে বিয়ে করেছেন, তাতে তো তাদের ভবিষ্যতের জন্য ভালোবাসায় ভরা শুভেচ্ছার প্রত্যাশা থাকে। কিন্তু তার বদলে ওদের ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হলো, যাতে ঘৃণায় ভরা মন্তব্যের মুখে পড়তে না হয়। এবার সেই বিয়ে বিতর্ক ইস্যুতেই নিন্দুকদের খামোশ করালেন অভিনেত্রী।